বৃষ্টি পড়তে লাগিয়ে দিয়েছে। তবে একবার সিনটা দেখুন, এখানে বাঁধটা ভর্তি হয়ে গেছে, ওই সাইড বাঁধ ভর্তি, সরি জমিটা ভর্তি হয়ে গেছে, ওই সাইডে জমিগুলো ভর্তি হয়ে গেছে, বাঁধটা ওখানে ফুল লোড দেখাচ্ছে দারুণ কিন্তু। Welcome to my new blog. এতক্ষণ আমি একটা ড্রয়িং বানাচ্ছিলাম, আজ ইটাচির একটা ড্রয়িং, আমার যে নতুন ওয়াটার কালার পেপারটা এসেছে সেটাতে। তাহলে ওটা বানানো হয়ে গেছে, ফার্স্ট লেয়ার সেকেন্ড লেয়ার দুটোই কমপ্লিট, থার্ড লেয়ারও কমপ্লিট। আর পেপারটা ভালো কোয়ালিটি, মানে খুব ছবিটা ভালো এসেছে। আপনারা দেখলেন স্টার্টিংয়ে শুরুর দিকে আমি দিয়েছিলাম কিছুটা, তাহলে আলোটা একটু বেশি আছে, তাই এক্সপোজারটা, হ্যাঁ এবার ঠিক আছে। তাহলে ড্রয়িংটা আমার তো হয়ে গেছে। এবার ভাবছি ওটাই দু একটা জায়গা যেখানে মানে একটু হাইপার রিয়েলিস্টিক দেখানোর জন্য পেন্সিল কালার দিয়ে একটু স্ট্রোক দু একটা দিয়ে দেবো, কিন্তু খসখসে ব্যাপার তো, তাই ভাবছিলাম একবার করে যে দেবো না দেবো না, কারণ নষ্ট হয়ে যেতে পারে। তাহলে একটুক্ষণ ভাবার পরে আমি ঠিক করলাম যে ফেসের এই সাইডটা একটু হালকা অরেঞ্জ স্টোন আছে, ওটা দিয়ে দেবো, বাকিটা যেমন আছে অমনি থাকবে। আমি কমপ্লিট ড্রয়িংটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা স্টার্টিংয়ের কিছুটা অংশ শুধু দেখেছিলেন। তাহলে বৃষ্টি হয়েছিল একটু আগে, তুমি দিয়ে রোদও দিয়ে দিল, পরপর চলছে এখন বৃষ্টি রোদ বৃষ্টি রোদ, একদিনে দু তিনবার করে। তাহলে আমি উপর দিকে আসলাম, আজকে রাধাষ্টমী, তাই ছেনাসি তোলার হচ্ছে ঘরে, তাহলে ওটার ভিডিও তোলা হচ্ছিলো, তাহলে ওটা তুলে দিই, তারপর উপর দিকে এলাম। তো ড্রয়িংটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। একটুক্ষণ ছাদে ঘোরাফেরা করিনি, কারণ অনেকক্ষণ ড্রয়িংও করছিলাম তো, তাহলে চোখগুলো ধরে যাচ্ছে, তাহলে সেই কারণে একটু ঘোরাফেরা করিনি, একটু ফ্রি হোক চোখগুলো, তারপর নিচে গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দুদিন হয়ে গেল, পরশু দিন আমি ভিডিওটা তুলেছিলাম, তারপরে ভুলে গিয়েছিলাম যে বাকিটা শ্যুট করতে হবে বলে, খেয়াল থেকে সিমলাবাদে গিয়েছিলাম, তাহলে ওখানে দেখলাম প্যান্ডেল ম্যান্ডেলের কাজগুলো প্রায় চলছে, এই মাসের মাঝ বরাবর তো অনেক প্রায় কমপ্লিট হয়ে যাবে, তাহলে যাবো তখন। ঠিক আছে, আজকে ড্রয়িং করছিলাম, একটা নয় দু তিনটে ড্রয়িং করেছি একসাথে, কাল আর আজ মিলে, পরশু যেহেতু তুলেছিলাম সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আর একটা অয়েল পেস্টাল আর একটা কালার মিডিয়ামে, আরও আছে এক দুটো ছোটোখাটো, সেগুলো দেখাবো আপনাদেরকে। এক মিনিট, স্কেচ বুক খুলে গেছে, ব্যাক ক্যামেরাটা আমি সুইচ করছি। এটা কমপ্লিটই করা হয়নি আর, এটা কালকে করেছিলাম তানজিরো আর একটা ড্রয়িং ওয়াটার হাসিরা ট্রেনিং আর কি। এটা মনে হয় আমি শর্টও ছেড়েছি একটা। এটা একটা প্রবলেম হয়েছিল, এই চোখটা আমি কালার করতেই ভুলে গিয়েছিলাম, তাহলে এই জায়গাটা একটু কমন দেখা যায়, বাকি এটা বাদ দিলে বাকি ড্রয়িংটা একটু দূর থেকে দেখলে ঠিক আছে, কিন্তু কাছ থেকে দেখতে গেলে একটু কমন লাগছে আর কি।
এটা আজ করছিলাম, কেমন হয়েছে বলবেন। এখনও কমপ্লিট হয়নি এটা, তবে এতটা করেছি, ছোটো আমি ছেড়ে দিয়েছি। আর এই জায়গাগুলোতে কালারটা করিনি এখনও, এটা কাল করবো, কারণ আজকে একটু মানে কালার পেন্সিল করতে অনেক সময় লাগে, তাহলে সেখানে চোখ টোখগুলো ধরে যায় আর কি। আর এখন বেশিরভাগ ড্রয়িং কালার পেন্সিলই চলছে। অয়েল পেস্টেল আর যেমন তাড়াতাড়ি হয়, সব থেকে তাড়াতাড়ি হয় ওয়াটার কালারে ড্রয়িংগুলো। ওয়াটার কালারে ইতাচি ড্রয়িংটা দেখাচ্ছি, ওটা কমপ্লিট হয়ে গেছে। ক্রিম বিস্কুট নিয়ে এলাম, কারণ চাটা কিছু খাওয়া হয়নি, খিদেও পেয়েছিল হালকা, তাহলে চাটা খেয়ে আর একটা ড্রয়িং ওয়াটার কালারে স্টার্ট করবো। বা এই ড্রয়িংটা শেষ তো আজ করতে পারবো না, কারণ বললাম এই চোখগুলো ব্যথা করছে। তাহলে দেখি অন্য কোনো মিডিয়ামে একটা ড্রয়িং স্টার্ট করবো। এটাতে অয়েল পেস্টেলও করা যাবে, যেহেতু ওয়াটার কালার পেপার। 200 GSM হলেও পেপারটা কোয়ালিটি ভালো। এটা মা দুর্গার একটা স্কেচ বানিয়েছিলাম, স্কেচ নয় আউটলাইন, এটা কেমন হচ্ছে বলবেন। এটা কালার করবো, তবে কালকে করবো। মা দুর্গার একটা ড্রয়িংয়ের ছবি আমি চ্যানেলে ছেড়ে দিয়েছি অলরেডি, গলাটা ধরে যাচ্ছে। এই ড্রয়িংটা কেমন হয়েছে কমেন্টে বলবেন। ফার্স্ট টাইম ওয়াটার কালার দিয়ে কোনো এনিমি ক্যারেক্টারের ড্রয়িং বানালাম, তাও A5 সাইজে। বন্ধুরা এই পেপারটার ভিতরে মানে এই পেপারটা দিয়ে ঢাকা দেওয়া আছে, এটা আজ কমপ্লিট করব। এটা কথা ভুলে গেছিলাম আমি। এই ড্রয়িংটা মা দুর্গার এই ড্রয়িংটা, এটা কাল ভিডিওটাও ছেড়েছি আমি, কিন্তু বাকি পার্টটা কমপ্লিট হয়নি। তাহলে এটা কমপ্লিট করে এটা খুলে দিয়ে এটাতে আরেকটা ড্রয়িং স্টার্ট করব। আমার গলাটা ধরে যাচ্ছে, একটু জল টল খেয়ে নিই, চাটা করে নিই, তারপরে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ড্রয়িংটা আমার প্রায় শেষ হয়ে এসেছে, দুটো ডার্ক পোর্শন আমার করা হয়নি, আর একটু পেন্সিল কালার দিয়ে হাইলাইট দিতে হবে, তাহলে হয়ে যাবে। এই দেখুন হাতের অংশটা শুধু হাতের রেখাগুলো হালকা দেখাচ্ছে, ওগুলোকে ডিপ বানাতে হবে, তাহলে কমপ্লিট হয়ে যাবে। তবে আজ রাতে আর ড্রয়িংটা করবো না, এটা কাল সকালে এবার উঠে করবো। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এখন এখানেই পজ করছি, কাল সকালে তাহলে দেখা হচ্ছে। এখন সকাল হয়ে গেছে, 9:30 বাজছে, আর আমি ড্রয়িংটাও জাস্ট করছিলাম। 8টার সময় উঠেছি, তারপরে উঠে একটু ফ্রেশ ফ্রেশ হতে দেরি হয়ে গেল। ড্রয়িংটা কালার মানে দেওয়া হয়ে গেছে, রেড অংশটা একটু কালারটা আমার ফিকা ফিকা মনে হচ্ছে, তাহলে আমি আরেকবার কালার দিয়ে ব্লেন্ড করলাম। এখানে পার্পেল কালার দিয়েছি আমি, এর উপরে হালকা করে ব্রাউন বা ব্ল্যাক কালার দেবো, দিয়ে ব্লেন্ড করবো। তবে কাল রাতের থেকে যখন আমি ভিডিও ক্লোজ করলাম, মোটামুটি 1 ঘন্টা পর থেকে বৃষ্টি আরম্ভ হয়েছে, প্রচুর বৃষ্টি হচ্ছে আর এখনও চলছে। মা গেছেন একটু বাইরে, ওনাদের কিছু কেনাকাটা ছিল পুজোর, তাহলে সবাই গেছেন, আমি আর ভাই ঘরে আছি। তাহলে এই ড্রয়িংটা করবো। এই চা করলাম, মা পরোটা পনিরের তরকারি করে দিয়েছেন, ওটা খাবো, তারপর আবার ড্রয়িংটা কন্টিনিউ করবো। আর ওই যে আগের যে এনিমি ক্যারেক্টার ড্রয়িংটা ওটাও শেষ করবো, দিয়ে একটা নতুন ড্রয়িং স্টার্ট করবো। দেখি কার করা যায়। তার আগে এটা শেষ করে এটা খুলে ফিক্সেটিভ না ফিক্সেটিভ দেবো না, কারণ শেষের মুখে যদি এই মুহূর্তে কোনো কমিশন ওয়ার্ক আছে তাহলে সেটা ফিক্সেটিভ দেওয়া যাবে না, তাহলে এটা এমনি রেখে দেবো। ওই ঘরে একটা বোর্ড আছে, ওটার উপর লাগিয়ে দেবো। চলুন খাওয়া যাক। এখানে পনিরের তরকারি আছে, আর এটা আমি চা নিয়ে নিয়েছি, আর চায়ে একটু বিস্কুট টুকরো করে দিয়ে দিয়েছি যাতে বেশি টেস্ট হয়। তাহলে এটা খেয়ে নিই, পাখিগুলোকে তার আগে একটু খাবার দিয়ে দিই, তারপরে খেতে বসবো।
এটা শেষ হয়ে গেল ডিবাটা প্রায়, আর একটা ডিবা আছে ভর্তি করা, সেটাতে আরও 1 কিলো খাবার আছে, তারপর নিয়ে আসতে হবে। ওটা শেষ হওয়ার আগেই নিয়ে আসবো। এখানে ড্রয়িংটা কমপ্লিট করে চিটিয়ে দিয়েছি, কেমন লাগছে কমেন্টে বলবেন। আমি একটু পেন্সিল কালার দিয়ে এই জায়গাগুলো স্ট্রোক দিলাম, যেমন হাতের রেখাগুলো, তারপরে এখানে এই ব্ল্যাক কালার সাইড দিয়ে যে কালারটা দেখাচ্ছে ওখানে ওই গ্রে একটু ব্রাউন কালারের স্ট্রোক দিলাম ওখানে। ঝিটাস ঢুকে যাচ্ছে। আজ পুরো দিন মনে হচ্ছে বন্যা হয়ে যাবে কালকে যদি আজ এমনি বৃষ্টি হয়। এবার অন্য বছর মানে 1-2 বছর আগে তো এখানে 2-3 বার করে বন্যা হতো ওই নদীতে, কিন্তু রিসেন্ট এই কম বৃষ্টি হওয়ার জন্য 2021-এ লাস্ট ভালো বৃষ্টি হয়েছে, তারপর 2022-এও হয়েছিল, হয়নি বলবো না, কিন্তু আগের বছরও ভালো বৃষ্টি হয়নি, এবছর এই এতদিনে বৃষ্টি বলতে গেলে আরম্ভই হয়েছে। অয়েল পেস্টেল আর এই 160 GSM এর পেপারটা মোটা ঠিক নয়, তবে আমার কাছে 200 GSM পেপারটা চলে এসেছে, তাহলে ওটা আমি করে দেখাবো রিভিউ কোন পেপারটা ভালো। তবে আমি পার্সোনালি বলবো, আমি যেহেতু 200 GSM পেপারটা আগে ইউজ করছি মিডিয়াম সারফেস, ওটাতে এই গ্রেন ভাবটা থাকে না, কিন্তু পুরো স্মুথ থাকে, কিন্তু এইটাতে বেশি ভালো হচ্ছে খসখসে হওয়ার কারণে। ড্রয়িংটা আমি চিটিয়ে দিয়েছি এখানে করে, কিছু থাকেনি, ফাঁকা ছিল এটা, তাহলে দেখতে ভালো লাগছে। আরও গোটা কয়েক ছবি চিটিয়ে দেবো। A4 সাইজের এখনও দুটো চলে আসবে এখানে। আর নিচটাতে কিছু ছোটো ছোটো মাঙ্গা প্যানেল টাইপের এঁকে চিটিয়ে দেবো, দেখবো কেমন লাগে। এখন মোটামুটি 12টা বাজছে, তাহলে বিকেল দিকে আপনার সাথে দেখা হচ্ছে। এখন আমি পাশের রুমটা এসেছি, তাহলে বৃষ্টিও হচ্ছে এখন একটুক্ষণ, আমার মাথাটা একটু ব্যথা করছে, আজ কোনো চাপও নেই, তাহলে একটুক্ষণ শুয়ে নিই, একটা ওষুধ খাওয়া আছে মাথা ব্যথা, তাহলে ওটা খেয়ে নিয়ে একটুক্ষণ শুয়ে দেবো, তারপরে বিকেলের দিকে কোনো ড্রয়িং স্টার্ট করবো তখন। তো দেখা হচ্ছে বিকেলের দিকে। এটা পরের দিন সকাল হয়ে গেল, কারণ কালকে পুরোটা লাইন থাকেনি। মাঝে একবার আমি একটা টোটোর মুভমেন্ট দেখি, যে আপনারা খেয়াল করেছেন নাকি আমি বুঝতে পারছি না, এর আগের পার্টটাতেই। তাহলে হয়েছিল কি, মাসি মা তার সবাই পুজোর বাজার করতে বাঁকুড়া গিয়েছিলেন, তাহলে ওনারা ফিরে এলেন সন্ধ্যার দিকে, তারপরে এসে ওনার পার্সোনাল বাড়ি, তাহলে পৌঁছাতে যাওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টির কারণে বাইকে যাওয়া যাবে না, তাহলে সেই কারণে ঠিক করে টোটো ডাকা হবে, তাই টোটো ডাকতে ডাকতে 8টা বেজে গেল। তাহলে আমিও সঙ্গে গেলাম, দিয়ে ওখানে গিয়ে তারপর ওনাকে নামিয়ে দিয়ে যখন ফিরে আসছি তখন আবার বৃষ্টি পড়ছে। লাইনটা ছিল এখানে কিছুক্ষণ, কিন্তু চলে গেছে আধ ঘন্টার মতো, এখনও আসেনি। তো যদি আসে তাহলে আজ ড্রয়িং ট্রয়িং করতে পারবো। তাছাড়া যে আউটডোর করা যায় বৃষ্টি না হয় সেক্ষেত্রে সুবিধা হবে, কারণ এখানে ভিউটা দারুণ আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, পুরো বাঁধ হয়ে গেছে জমিগুলো। আর যদি আজকের দিনটা জোর বৃষ্টি হয়েছে তাহলে ওই বাঁধটা এখানে জমিগুলো এক লেভেল হয়ে যাবে। ব্যাক ক্যামেরা সুইচ করে আমি দেখাচ্ছি আপনাকে। বৃষ্টি পড়তে লাগিয়ে দিয়েছে, তবে একবার সিনটা দেখুন, এখানে বাঁধটা ভর্তি হয়ে গেছে, ওই সাইড বাঁধ বলছি সরি, জমিটা ভর্তি হয়ে গেছে, ওই সাইডে জমিগুলো ভর্তি হয়ে গেছে, বাঁধটা ওখানে ফুল লোড।
দেখাচ্ছে দারুণ কিন্তু আবহাওয়াটা। আমরা লকডাউন 2021 সালে যে বৃষ্টিটা হয়েছে তাতে এগুলো ভর্তি হয়নি, আমরা এখানে কাদায় ফুটবল খেলছিলাম এবং ধান লাগানো হয়ে গেছে, তাই এখনো বোঝাচ্ছে না ঠিকঠাক। আজকে মতো এতটাই, কারণ বৃষ্টি এবার পড়তে লাগিয়ে দিচ্ছি, আপনাদের দেখালাম কতটা। আজ বলছে আবার বেশি বৃষ্টি হবে কালকের থেকে, তাহলে আজকে কোনো ভিডিও যদি রেকর্ড করতে পারি তাহলে করবো, তাছাড়া একটা মিনি ভ্লগ বানিয়ে ছেড়ে দেবো দেখানোর জন্য আপনাদেরকে। যদি পারি বড় ভিডিও বানানোর চেষ্টা করবো। আমি প্ল্যান করছিলাম ছাদে এখানে ফুল গাছগুলো আমার আছে, বাইরে ওখানে সিনারিটা ভালো, তাহলে একটা আউটডোর করবো। যদি বৃষ্টি বন্ধ হয় মাঝে আধ ঘন্টার জন্য তাহলে আউটডোর করতে পারবো, তাছাড়া করাটা একটু অসুবিধা হবে। আর ভিজে যাচ্ছে এখন। তাহলে আজ 15 তারিখ, আজকে কত দেরিতে অনেক ভিডিওটা আপলোড হয় আমি জানি না। আমি ভাবছি আর একটা প্ল্যান করেছি যে আমি কতগুলো ড্রয়িং করেছি পুরো 1-2 সপ্তাহ ধরে, সেগুলো সবগুলো আপনাদেরকে দেখাবো। তাই রেডি থাকুন দেখবার জন্য, এক লাইভও আমি করতে পারি। তো আজকের মতো এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, গুড বাই।